আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবরকাত এবার বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে অভিযান দিল ভোক্তা অধিকার দেখেন আজকের ভিডিওটি হলো বসুন্ধরা সিটি শপিং মল নিয়ে কী অপরাধ খুঁজা পাইল এই বসুন্ধরা এত নামি দামি এত নামি দামি বসুন্ধরা সিটি শপিং সেন্টারগুলোতে কী অপরাধ চলতেছে সম্পূর্ণ ভিডিওটি দেখলে পরে বুঝতে পারবেন ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল

আচ্ছা এগুলা তো লিখছেন সব ইন্ডিয়া এগুলা কি ফিক্সড প্রাইস তো ফিক্সড প্রাইস কি লিখে দিয়েছে এই যেখানে পর ফিক্স রেট আমরা বলে দিই হ্যাঁ বলে দিলে ফিক্সড প্রাইস হলো কি বলবো এটা আমাদের কোম্পানি থেকে ইন্ডিয়া ফিক্স এখানে আমাদের কোনো বার্গেনিং হয় না বার্গেনিং হয় না তো বার্গেনিং হলে ফিক্সড প্রাইস তো লেখা আছে এখানে রেগুলার প্রাইস যেটা ওটাই এই যে এটা লেখা আছে 4000 টাকা এই রিপোর্ট বুঝতে পারছেন 4100

বেশি পুরাতন এগুলো পুরাতন হবে কত সালে আঠাশ মার্চ 2023 হাজার সালে

দেখেন এখানে মার্চ দুই হাজার পোশাক ওনারা নিউ একদম নতুন বলে বিক্রি করছেন টেম্পার তো নষ্ট হয়ে যাবে টেকসই হবে মোটামুটি টেকসই হবে না এখন যদি তেইশের পোশাক যদি জানানোর পরও কাস্টমার কিনে তাহলে আমাদের আপত্তি নেই কিন্তু ওনার তো নতুন বলে বিক্রি করছেন

রান করেন এই আপনি ভিডিও রান করেন তাহলে ওটা নাই উনি তো বলতেছে আছে

কোন ডকুমেন্ট আছে ইন্ডিয়ার থেকে ইম্পোর্ট এর পরে তো আপনার এখানে শোরুমে যে পোশাক আছে এগুলো কবে ইম্পোর্টেড এরপর আর ইম্পোর্ট হয়নি কিন্তু কিন্তু আমরা তো আপনার এই শোরুমে আসি যে আপনার কি দামে কিনছেন আর থেকে সেই ধরনের কোন ডকুমেন্টস তো নাই ক্যাশ্রেম নেই

আমি দেখি না এখনই লাগবে আপনার তো এটা আপনার ক্রয় মূল্য আপনার ইয়েতেই থাকবে আপনার শোরুমে থাকবে

পোশাকের ব্যবসা কতদিন ধরে চলছে তাহলে দুই হাজার উনিশ সাল থেকে উদ্যাবধি আপনার কি এটার জন্য কি আপনার সময় লাগবে কেন এটা তো আপনার রেগুলার আপনার তো নতুন ব্যবসায়ী না পুরাতন ব্যবসায়ী আপনি আপনাদের স্পষ্ট বলেন আমরা তো মনে হচ্ছে এই যে আমি ধরে মনে হলো যে এটা কফি করস এই যে 1200 টাকা ইন্ডিয়ান আপনি বিক্রি করতেছেন ইন্ডিয়ান বলে এর আছে ইন্ডিয়ান এই যে ইন্ডিয়ান লেখা আছে ট্যাগে না লেখা না এটা তো রেগুলার প্রাইস এটা রেগুলার প্রাইস আর এটা যে আপনি আরএস থেকে কত দামে কিনছেন সেই পক্ষে কোনো কাগজে নাই ঠিক আছে আর কোন ফসাগুলো আপনারা ওই যে আরএস এ ইম্পোর্ট করেছে কি করে নাই সেটার কোনো স্পষ্টীকরণ নাই

ইন্ডিয়া থেকে আপনি কোনো বুঝতে পারছেন পোশাক বিক্রি করেন একটা তো পেলাম না আপনি পাকিস্তানিটা পাকিস্তানে যদি হয়ে থাকে পাকিস্তানের পোশাক আছে আপনার কাছে উনি তো স্বীকার করলো যে পাকিস্তানের পোশাক বিক্রি করে আপনার কথা বলার দরকার নাই এখানে আপনার কাছে পোশাক ক্রয়ের কোন ডকুমেন্টস নাই আপনি ইন্ডিয়ান দাবি করেন পাকিস্তান দাবি করেন বাংলাদেশি দাবি করেন আপনি তো পোশাকের প্রোডিউসার না আপনি তৈরি করেন আপনি কিনেন ইম্পোর্টার থেকে কিনেন আপনি যদি দেশীয় অন্য কোন কারোর থেকে প্রোডিউসার থেকে কিনেন কিন্তু তার থেকে কিনছেন এই ধরনের কোন ডকুমেন্টস নাই আপনার কাছে ক্রয় রশিদ আছে নেই আপনি ওই যে একটা ইন্ডিয়ান পোশাক ট্যাগ লাগিয়ে আপনি বারোশো টাকা বিক্রি করছেন কিন্তু ওই ইন্ডিয়ার থেকে এনেছেন কিনা এটার কোনো সোর্স নাই কোন ডকুমেন্টস নাই আপনি দেখাতে পারেন না আমরা এখানে আসলাম মনে হচ্ছে ৪০ মিনিটের উপরে হচ্ছে এখন পর্যন্ত আমরা পাইনি আর আপনি যে ইম্পোর্টার কথা বললেন আমি ওটা লাউডে কথা বললাম সবার সামনে উনি কিন্তু বললো আপনাদের কাছে পোশাক বিক্রি করে পাকিস্তানি পোশাক ইন্ডিয়ান কোন পোশাক বিক্রি করে আর আপনার এখানে কিন্তু পাকিস্তানি কোন পোশাকও পাইনি আমাদের এখানে কিন্তু আপনি ইন্ডিয়ান দাবি করে বিক্রয় করছেন এটা এবং কোনো ডকুমেন্টস পাইনি এটা অপরাধ হিসেবে গণ্য আপনার আজকে আমরা আপনাকে পঞ্চাশ টাকা জরিমানা করলাম এটা এখন পরিশোধ করার ঠিক আছে আর আগামী রবিবারে আপনার যদি ইন্ডিয়া পাকিস্তানের কোনো ডকুমেন্ট থাকে ইমপোর্ট করে থাকেন ডকুমেন্টস নিয়ে আমাদের অফিসে আসবেন যদি না পায় তখন পরবর্তীতে আবার ব্যবস্থা হবে যে স্টাইলিকো যে পোশাক বিক্রি করে পাকিস্তান অথবা ইন্ডিয়ান বলে অ্যাকচুয়ালি কি উনি পাকিস্তান এবং ইন্ডিয়ার থেকে পোশাকগুলো আসে কিনা বা কোনো কফি প্রোডাক্ট বিক্রি করেন কিনা এটা অনুসন্ধানে আমরা এসেছি কিন্তু আমরা যে পাকিস্তান এবং ইন্ডিয়ার থেকে আসে এই সপক্ষে কোনো ডকুমেন্টস উনি দেখাতে পারেননি আমরা দীর্ঘক্ষণ এখানে অপেক্ষা ছিলাম দেখাতে পারেন না ওনার ট্যাগে যে আর এস ইন্টারন্যাশনাল উল্লেখ ছিল ওনার সাথে ওনার পদত্ত নাম্বার মোবাইল থেকে আমার কথা বলেছি লাউডে আপনারা শুনেছেন উনি বললো যে ওনার কাছে ইন্ডিয়ান বিক্রি করেন না পাকিস্তান বিক্রি করেন উনি স্পষ্টটা বলেছেন বাট ওনার শোরুমে সব বলে ইন্ডিয়ান ট্যাগের পোশাক এবং একটা পোশাক দেখেছি বারোশো টাকা দাম উনি ইন্ডিয়ান বলে দাবি করেছেন তো ইন্ডিয়া থেকে এনেছেন বারোশো টাকা আমার সন্দেহ হলো কিন্তু দেখান ডকুমেন্ট দেখাতে পারেননি আজকে আমরা ওনারকে শতকতামূলক পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছি এবং আগামী দুই দিনের মধ্যে উনি ইন্ডিয়া এবং পাকিস্তান থেকে যে পোশাক এনেছেন এটা সপক্ষে ডকুমেন্টস নিয়ে আমাদের অভিজ্ঞতাটা হাজির হোক ইতিমধ্যে যেটি আমাদের সার্চ করেছেন কথা এটি তবে আমাদের কাছে সন্দেহ হচ্ছে এই কারণে যে ইম্পোর্ট ডিউটি আছে ওয়ান থার্টি ওয়ান থার্টি ওয়ান একশো একত্রিশ পার্সেন্ট ডিউটি দিতে হয় এই বারোশো টাকার যে এটা উনি রেগুলার প্রাইস লাগিয়েছেন যে পোশাকটার গায়ে সেটি ইম্পোর্টার যদি কিনেও থাকে ইন্ডিয়া থেকে তাহলে পাঁচশো উনিশ টাকা ওইখানে পড়েছে পাঁচশো উনিশ টাকা আমি রিপিট করছি বাংলাদেশি টাকায় তার ক্যারিং কস্ট আছে এবং ওনার কিছু লাভ আছে এবং এরপরে কি হবে ডিউটি তো দিতে হয়েছে থার্টি ওয়ান থার্টি ওয়ান পারসেন্ট এরপর ইনার কিছু লাভ রয়েছে সব কিছু মিলে বারোশো টাকায় যে পোশাকটা বিক্রি করছে এটি সন্দেহজনক অর্থাৎ এই পোশাকের দাম বারোশো টাকা যদি হয়ে থাকে তাহলে ইন্ডিয়ান পোশাক হতে পারে না এটি সন্দেহজনক কার্যক্রম মূলত চিন্তা থেকেই এই বিক্রেতাদের মধ্যে এসেছে বলে আমাদের কাছে মনে হচ্ছে অর্থাৎ লোকাল প্রোডাক্ট বিদেশি বলে বিক্রি করলে বেশি লাভ করা যাচ্ছে এই চিন্তা থেকেই মূলত এই কাজ করেছেন যাই হোক সময় দিয়েছেন সকল ডকুমেন্ট আগামী রবিবার অফিসে দেখাবেন আর আপনি যেখান থেকে ওই যে কোন ইন্টারন্যাশনাল বললেন আর এস ইন্টারন্যাশনাল সাথেই তো আমাদের স্যার কথা বললেন